ভাই, আমার ছবি তো ছিল ওখানে।
আমি তো বলতে চাচ্ছিলাম না ভাই।
না না, যেটা আমার ছবি তো ছিল। এখন দেখেন, আমরা আসলে ওই দেশে থাকতে চাই না, বা ওই দেশটা হোক এটা চাই না, যেখানে আসলে জুলাই এতগুলো ছেলে কেন প্রাণ দিল আসলে ভাই, আমার ভাই, আপনাদের ভাই, আমাদের ছোট ভাই বা আমাদের কাছের মানুষজন সবাই যে প্রাণ দিল আসলে কেন দিল, এটা সুন্দর বাংলাদেশের জন্য, রাইট? এখন হতে পারে আমি, আপনি বা আমরা কিন্তু অলমোস্ট সেম এজের, বা আমি আপনার 2 বছরের বড়, বা আমার 2 বছরের বড় কেউ আছে, বা আমার 4 বছরের ছোট কেউ আছে, অলমোস্ট কিন্তু 90sটা বিলং করি আমরা, রাইট? আমরা আসলে কি শিখেছি, কি ইতিহাস পড়েছি, আমরা যেটা পড়েছি, আমরা জেনেছি, সো আমরা এটার বেস করে কথা বলবো। আবার অনেকে হয়তো অন্য ইতিহাস পড়েছে তার ফ্যামিলি থেকে, মানে অ্যাকচুয়াল ইতিহাসটা এতই যখন কনফিউজিং ইতিহাসগুলা, তাহলে অ্যাকচুয়ালটা কি? ও বলছে ওরটা রাইট, আমি বলছি আমারটা রাইট। সো এখানে কাউকে রং ধরার তো কোনো অপশন নাই। সো আমি যতটুকু ইতিহাস জানি সেই জায়গায় আমার মনে হয়েছে এই পার্সনটার জন্য আমি শ্রদ্ধা নিবেদন করতে পারি। কারণ অনেকে বলছে না সে খুবই খারাপ, সে ছিল না এখানে। সো আসলে এই তর্কে আমি আসলে আর যেতে চাই না, কারণ বাংলাদেশে এখন মানুষজনের মন মানসিকতা খুবই সেন্সিটিভ। আপনি কিছুই বলতে পারবেন না, কিছু বললে আপনাকে দালাল, আপনাকে এইটা, আপনাকে ওটা আখ্যা দিয়ে দিবে। সো বেটার হয় কি, দেশটা মনে হয় যে সামহাও দেশটা মানে আমার, আপনার বা অনেকের মতো বাংলাদেশে যে নিউট্রাল পাবলিকের সংখ্যাটা অনেক বড়, যারা আসলে কোনো দেশ মানে পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ না, তারা শুধু একটা দল চায়, বা সরি একটা দেশ চায়, যে দেশটা হবে খুবই সুন্দর, সেখানে লিডিংয়ে যেই আসুক না কেন, মানে আমাদের সে কি বা লিডিংয়ে যেই আসুক, দেশটা যাতে ভালো থাকে, আমরা যাতে কাজটা করতে পারি ঠিকঠাক মতো, সব কিছুতে সুন্দর স্বাভাবিক থাকে, আমরা যে ভালো কাজ করবো আমরা তার পক্ষে ভাই। কিন্তু ভালোটাকে ভালো বলাটা যেরকম জরুরি, খারাপটাকে খারাপ বলাটাও জরুরি। সো যে প্রবলেমটা হচ্ছে, বাংলাদেশটা এখন মনে হয় শুধুমাত্র পলিটিক্যালি যারা অ্যাটাচ, সরি একটু এটা কেটে দিয়ে আবার বলি, আমার কাছে মনে হয় যে বাংলাদেশটা শুধু এখন মানে যারা পলিটিক্যালি অ্যাটাচ তাদের জন্য, সাধারণ মানুষদের জন্য আসলে দেশটা না। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না ভাই। আমি, আপনি, আমরা সবাই তো সুন্দর একটা দেশ চাই, এটাই আর কিছু না। ভুল বুঝাবুঝির কোনো অবকাশ না এখানে। সবাই আসলে যদি মিলাই, মানে এত কিছু পরেও দেশটা যদি আবার আগের জায়গায় ফিরে যায়, তাহলে জুলাইয়ের কোনো মানে হয় না। জুলাইকে যদি আমাদের আসলে খুব প্রায়োরিটি দেওয়া লাগে, তাহলে আসলে ওদের মানে যারা স্যাক্রিফাইস করছে তাদের লাইফটা, তাদের জন্য হলো আমার একটা অনেস্ট বাংলাদেশ দরকার। কিন্তু সেটাকে আদৌ আমরা পাচ্ছি কিনা এখন পর্যন্ত সিচুয়েশন তো খুবই খারাপ। বাট আমি বিশ্বাস করি নির্বাচন হলে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে, এটা যাতে ঠিক থাকে। Thank you.